শেখ হাসিনাই আমাদের সবচেয়ে ভালো সরকার আছিল, কারণ শেখ হাসিনা সাধারণ মানুষের ভাষা বুঝতো। বর্তমানে আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা আগেই যথেষ্ট ভালো আছিলাম, কারণ বর্তমানে যে
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে কি বললেন রিক্সা চালক, শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের একজন ভালো লোক ছিল। তো বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
শেখ হাসিনাই আমাদের সবচেয়ে ভালো সরকার আছিল, কারণ শেখ হাসিনা সাধারণ মানুষের ভাষা বুঝতো। বর্তমানে আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা আগেই যথেষ্ট ভালো আছিলাম, কারণ বর্তমানে যে সরকার, এই সরকার তো আমাকে জনগণের সরকার না, এই সরকার মানুষের ভাষা বোঝে না। শেখ হাসিনাই আমাদের সবচেয়ে ভালো সরকার আছিল, কারণ শেখ হাসিনা সাধারণ মানুষের ভাষা বুঝতো। শেখ হাসিনা আসিল এই সাধারণ মানুষের অহংকার। আমার লাগে শেখ হাসিনা আসিল ওই স্বর্ণের ডিম পাড়া হাঁসের মতো, বুঝছেন, মানে গরিবের ভাষা বুঝতো। এখন বর্তমানে ওই সরকারও নাই, আমাকে অবস্থা খারাপ, বুঝলেন।
দাম বর্তমানে কেমন আছে?
দাম তো অনেক কিছু দাম লিমিট আছে, আবার অনেক পণ্য আছে আনলিমিটেড, মানে ক্রয় ক্ষমতার বাইরে। এরকম
গাড়ি চালায় আপনাদের ইনকাম বর্তমানে কেমন?
ইনকাম বর্তমানে এক হিসাবে নাই বললেই চলে।
এখানে একটা সুবিধাজনক নয়, সুবিধাজনক নয়।
কি কারণে ইনকাম সংকট আগের তুলনায়?
রমজান মাসের উপলক্ষে গাড়ি ঘোড়া বেশি, দেখা গেল মানুষ চুরিতে আছে, বাইরে চলে গেছে, হয়তো গ্রামের বাড়িতে চলে গেছে, শহরে মানুষ নাই, এর লোক ইনকাম করতে পারতেছে না। চারশো পঞ্চাশ টাকা গাড়ি জমা দেওয়া লাগেছে, এখন সর্বমোট সাতশো আটশো টাকা ইনকাম করতে পারি, চারশো পঞ্চাশ টাকা গাড়ি জমা দেওয়া লাগে। বাকি টাকা
অন্যান্য বছর এই রমজান মাসে কি ইনকাম আরো বেশি ছিল?
হ্যাঁ, বেশি ছিল।
এখন কি কারণে এত কম? মানে
এখন এটা তো এখন গাড়ি বেশি চলতেছে, শহরে গাড়ি মানে লাগে এক লাখ গাড়ি হয়েছে দশ লাখ, ইনকামটা কমে গেছে, এত প্রতিটা লোকই ইয়ে হয়ে গেছে, ড্রাইভার হয়ে গেছে, রিক্সা থেকে অটো ধরছে, এখন এত তো ইনকাম করতে পারিনি।
কতদিন হয়েছে ইলিশ মাছ খাইছেন যে মনে?
ইলিশ মাছ তো বহুদিন আগে খেয়েছি ভাই, অনেক আগে, প্রায় বিশ বছর, গত বিশ বছর
এই বিশ বছর ধরে ইলিশ মাছ খাইতে পারেন না, কি কারণে?
এখনো ইলিশ মাছ খাইতে পারি, পুঁজি তো নাই ইলিশ মাছ খামুকে দিয়ে, এটা ভাই সঠিক করতে পারি না, বাজারে তো যাই না ইলিশ মাছ আর খাইতে পারবো না, আর বাজার যাবো কেমনে?